আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা আজ আমি আপনাদের শোনাব এক বুড়ি মা ও ছেলের করুণ সত্য ঘটনা মোহাম্মদ সাল্লাই সাল্লাম কিভাবে এক মৃত ব্যক্তিকে কবরের কঠিন আজাব থেকে মুক্তি দিয়েছিলেন তো চলুন শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওটি আল্লাহর রসুল আলায়া সাল্লাম একদিন অনেকগুলো কবর দেখলেন খুশি হলেন শেষমেশ একটা কবরের সামনে গেলেন ওনার চেহারা মোবারকে ঘাম দেখা দিল তিনি অস্থির হয়ে পড়লেন দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল আল্লাহর রসুল সাল্লাম পেরেশান হয়ে গেলেন একজন সাহাবি রসুল সাল্লাই সাল্লামের অবস্থা দেখে জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল আপনি এত পেরেশান কেন হাই হাই। তিনি অস্থির হয়ে বললেন। এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আজাব হচ্ছে এমন শাস্তি যা ভাষায় বলা যায় না আহা এই ব্যক্তির কি উপায় এই ব্যক্তির কি উপায় বলে তিনি কবরে হাত মোবারক রেখে দোয়া করলেন কিন্তু চেহারায় প্রশান্তি এলো না তিনি বললেন দোয়া কুবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে সাংঘাতিক বড় পাপ করেছে সে হুজুর সাল্লামের উপর অস্থিরতা বেড়েই চলল তিনি বললেন আমার উন্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো তিনি একজন সাথীকে ডেকে বললেন যাও মদিনার বাজারে সেখানে আওয়াজ দিয়ে ডাকো যাদের আত্মীয়ের কবর এখানে রয়েছে তারা আসার জন্য তারা এলো তাদেরকে নিজ নিজ আত্মীয়ের কবরে দাঁড়াতে বললেন সবাই দাঁড়ালো কিন্তু আশ্চর্য ওই কবরের পাশে কেউ দাঁড়ালো না বেদনায় নীল হয়ে গেলেন হুজুর সাল্লাই সাল্লাম অনেক পরে এলো এক বুড়ি ধীর পায়ে লাঠিতে ভর দিয়ে সেই বুড়ি দাঁড়ালেন সেই কবরের পাশে হুজুরে পাক সাল্লাই সাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন তারপর বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন এটা কার কবর বৃদ্ধা বললেন আমার ছেলের মোহাম্মদ সাল্লাই সাল্লাম তখন বললেন আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে তখন বুড়িটা বললেন ইয়া রাসুল আল্লাহ সাল্ল্লাহ আলাইহসাল্লাম এটা কি সত্যি রাসুল আলাইসাল্লাম বললেন সত্যি শুনে বুড়ি বলে আমি খুব খুশি হলাম আল্লাহ মাফ করুন আপনি একই বলছেন মা সে আপনার সন্তান তখন বুড়িমা বলল শুনুন তাহলে হে আল্লাহর রাসুল সাল্ল্লাহ আলাই আসাল্লাম এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায় সে পৃথিবীর মুখ দেখলে তার কেউ ছিল না আমি নিদারুণ কষ্ট করে তাকে বড় করে তুললাম তিল তিল করে সে বিয়ে করলো স্ত্রীকে পেয়ে সে ভুলে গেল আমাকে একদিন তার ভালোবাসার বউ কানে কানে কি যেন বলল ছেলে রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে ক্ষত বিক্ষত হয়ে গেলাম আমি জ্ঞান হারালাম হুঁশ ফিরলে আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে দুহাত তুলে বললাম হে আল্লাহ তাকে কবরে শাস্তি দাও অনন্ত কাল ধরে দুনিয়াতে দিও না চোখের সামনে ছেলের কষ্ট সহ করতে পারবো না হে আল্লাহর রাসুল আমি এখন এজন্য খুশি যে আমার দোয়া কুবুল হয়েছে হুজুর হজুর সাল্লাম অত্যাচারিত সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপে রাখতে পারলেন না ওনার মুক্তার মতো অশ্রু গাল বেয়ে ফোটায় ফোটায় পড়তে লাগল খানিক পর নিজেকে সামলে নিয়ে বললেন হে বৃদ্ধা মা তুমি তোমার ছেলেকে ক্ষমা করো সে ভয়াবহ শাস্তি পাচ্ছে বৃদ্ধা মহিলা বললেন হে রাসুল সাল্লাইসাল্লাম অন্য কিছু বলুন ছেলেকে ক্ষমা করব না আমি নিরুপায় হয়ে হুজুর সাল্লাম আকাশের দিকে মুখ তুললেন কাতর স্বরে বললেন হে আল্লাহ এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও চোখের পলকে ঘটনা ঘটলো বৃদ্ধার চোখ বিস্ফোরিত হলো সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল খানিক পর জ্ঞান ফিরল বৃদ্ধার থরথর করে কাঁপছেন তিনি তীর খাওয়া কবুতরের মতো তিনি বললেন ও খোদা কবরের আজাব কি এমন ভীষণ এমন ভয়ানক ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে তাকে মুগুর পেটা করা হচ্ছে হে আল্লাহর রাসুল আমি তাকে ক্ষমা করলাম আপনি দোয়া করুন সে যেন মুক্তি পায় রাসুল সাল্লাই সাল্লামের চেহারা তখন উজ্জ্বল হয়ে উঠল প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সমাহিত পরিবেশ গভীর প্রশান্তি দয়ার নবীর চেহারা মুবারকে চারিদিকে শান্তির ছায়া আল্লাহুর রাব্বুল আলমিন আমাদের সকলের মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন ও মাতা পিতাকে কষ্ট না দেওয়ার তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আসসালামু আলাইকুম